শাকিবকে নিয়ে আবারও টিকটকে ঝড় তুললেন অপুবিশ্বাস। শাকিবকে নিয়ে শাকিবের পরিবারের সাথে একের পর এক সুন্দর মুহূর্ত পার করছিলেন অপুবিশ্বাস। কিন্তু ঈদের সময় অপু বিশ্বাসের এই সুন্দর মুহূর্তে ব্যাঘাত ঘটায় বুবলি। বীরকে সাথে নিয়ে শাকিবের বাড়িতে ঈদের সময় ঢোকে বুবলি। আর তারপর বুবলি জানান বুবলি শাকিবের সাথে কোয়ালিটি টাইম পার করছিলেন। এরপরই বাধে যত ঝামেলা। শাকিবের পরিবার নাকি অপু বুবলি দুজনকে শাকিবের বাড়িতে ঢুকতে নিষেধ করেছেন। কিন্তু এর উত্তরে অপু বিশ্বাস জানান যে শুধু বুবলিকেই নিষেধ করেছেন, অপু বিশ্বাসকে নয়। আর এরই ভেতর শাকিবকে নিয়ে আবারও টিকটক বাঁধলেন অপু বিশ্বাস। শাকিব খান যে শুধুমাত্র অপু বিশ্বাসকেই আবার ঘরে তুলছে সেটাই একের পর এক প্রমাণ দিচ্ছেন অপু বিশ্বাস। তবে অনেকেই বলছেন শাকিব অপু বুবলিকে নয়, তৃতীয় কাউকে বিয়ে করতে চলেছেন তৃতীয়বার।